শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় নটার মতো। তো মা এদিকে দেখো সকালবেলা চাটা খেয়ে গেছে শাক তুলতে। আর এগুলো আমাদের ক্ষেতের শাক, দেখো কি সুন্দর পাট শাক হয়েছে। তো পাট শাক তুলতে গেছে, তো বেশ ভাল লাগছে পাট শাকগুলো দেখতে, কি সুন্দর লাগছে। আর ডগাগুলো সব তুলে নিয়ে আসছে, কারণ এই ডগাগুলো তুললে তারপর নতুন করে আবার কুশি বেরোবে, মানে আবার নতুন করে হবে। আর এই শাকগুলো তোমরা চেনো কেউ? এগুলো হচ্ছে কালাই শাক বলে আমাদের মধ্যে। তো তোমরা কি কি শাক বলো অবশ্যই জানিও, আমাদের এখানে কিন্তু কালাই শাকই বলে। তো মা এদিকে যে শাকগুলো তুলে নিচ্ছে, আর আমি ওদিকে হয়তো বা বাড়িতে রান্না বসিয়েছি। আর এই শ্যুটটা আমি করিনি, এটা হচ্ছে তোমাদের দাদাভাই করে দিয়েছে আর কি। মা বলছিল যে তুলবি নাকি চল, তো সেই জন্যই আর কি। আসলে তোমরা অনেকেই পছন্দ করো আমার ক্ষেত থেকে জিনিসপত্র তোলা, আমার বাগানে কি কি আছে না আছে এই সমস্ত কিছু দেখতে খুব পছন্দ করো। তো সেই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করবো। তো মাকে মা কালকেই বলছিল যে ক্ষেত থেকে শাক তুলবো, তো আমি বলছিলাম যখন তুলবো আমাকে বলো, শ্যুট করবো। তো বলে কি ঠিক আছে। তো সকাল সকাল ওই যে শাক তুলতে গেছে, আর তোমাদের দাদাভাই গেছে শ্যুট করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ আমার দুঃখের স্মৃতিগুলো দেখে দেখে। তো কি করবো আর, এক দিদিভাই বলেছে মিতু দুঃখ করবে না, তোমার তো একটা সোনার সংসার আছে। হ্যাঁ, আমার সোনার সংসার সত্যিই আছে, পরে রিয়েলাইজ করলাম। আর এই সোনার সংসারে দুটো ফুল আছে, এই যে বড় ফুল, এ হচ্ছে দেখো বাবার সাথে সাথে শাক বাচ্ছে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে সাথে বাবা এখানে শাক বাচ্ছে। শাক বলতে যে লাউ শাকগুলো। তো আমার ছেলে ওইখানে ও ছোটো চেয়ারটাতে বসে, ও দিদু যে চেয়ারটা দিয়েছে সেই চেয়ারে বসে ও সুন্দর করে শাক বাচ্ছে। তো ওর এই কথাবার্তা এই সমস্ত দেখলেই না মন ভরে যায়।
মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল আটটা একুশ, আর আমি এদিকে রান্না বসালাম। তো এদিকে দেখো ভাত হচ্ছে, হয়ে গেছে প্রায়। আর এদিকে হচ্ছে মুসুর ডাল করছি লাউ শাক দিয়ে। তো কারা কারা এইভাবে লাউ শাক দিয়ে মুসুর ডাল খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। তো শুধু এটা লাউ শাক না, কুমড়োর আগাল দিয়ে তো আরও বেশি ভালো লাগে। তো আমাদের লাউ গাছটা মানে কেটে দিবে মা, তো সেই জন্য বললো যে দিবা নাকি, তো আমি বললাম যে হ্যাঁ ভালোই লাগে। তো সেই জন্য এই যে এখানে দিলাম লাউ, লাউ লাউ শাক দিয়ে এদিকে হচ্ছে মুসুর ডাল।
তার সাথে সাথে আজকে অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, হাফ জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, হাফ ধুতে বাকি আছে। আর মা এদিকে যে ঘর দোর মুছছে, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্য। বড় ছেলে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে চলে গেছে বাজারে। আর এদিকে আমাকে ধুয়ে দিচ্ছে পাট শাক। আমরা বলি পাট শাক, আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই বলে হচ্ছে কোষ্টা শাক। তো যাই হোক, একই শাক, শাক একই। তো ওই শাকগুলো ধুয়ে দিচ্ছে, ওই শাকগুলো রান্না করব। তো এর জন্য এদিকে রান্না করছি। আর বাজারে গেল, বললো যে দেখি মাছটা যদি পাই নিয়ে আসবো। আসলে বড় ছেলে খেতে চায় না। চলোটা উঠে পড়ছি।
তো বড় ছেলে খেতে চায় না, কালকে মাংস দিয়ে একটুখানি ভাত খাইছিল, কিছুই খেতে চায় না, কী যে হয়েছে কয়দিন ধরে। তারপরে বাবা সকালবেলা কলা নিয়ে আসলো, কলা খাওয়ানো খায় না, একটুখানি খালি চিড়া দুধ দিয়ে মুড়ি দিয়ে একটুখানি কলা খেলো, এই আর কি। তো চলো দেখতে থাকো কি নিয়ে আসে, মাছ আনবে বোধহয়। চলো আমি ভাত আর ডালটা নামায় রাখি, শাকটা করে রাখি, আসলে পরে মাছটা রান্না করব। সুপ্রভাত বন্ধুরা, এইমাত্র স্নান ধান করে পুজো টুজো দিয়ে আসলাম। এখনও ক্রিম ক্রুম লাগাইনি, আগে দুধটা বসিয়েছি, কারণ সাতটার মতো বেজে গেছে। আমার বড় ছেলের খিদে পেয়েছে, অনেক সকালে উঠেছে। তো যাই হোক, প্রতিদিন তো সকাল সকাল ওঠা হয়, কিন্তু এইভাবে সকাল সকাল ঝটপট কাজগুলো সারা হয় না, হয়তো কাপড় ভিজিয়ে রাখি, ধোয়া হয় না এরকমটা। আজকে দেখো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট, কাপড় ধোয়া শেষ, তারপর হচ্ছে কাপড় ধোয়া শেষ, স্নান করা শেষ, পুজো দেওয়া শেষ, বিছানা গোছানো শেষ, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি খাবার বানাচ্ছি বড় ছেলে। তার আগে মাকে একটুখানি দোকানেই পাঠিয়েছিলাম, কিছু জিনিস শেষ হয়ে গেছিলো সেগুলো আনতে। যেমন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চা পাতা। আমরা কিন্তু এরকম খোলা চা পাতা খাই না, বাড়ির সামনে দিয়ে একটা চা পাতা নিয়ে যায় এক একটা দোকানদার, চা পাতা, তারপর চানাচুর হ্যান ত্যান এই সমস্ত কিছু, তো ওখান থেকেই নেওয়া হয়। তো কদিন ধরে আসছে না, তো চাপাতিও শেষ হয়ে গেছে, তো যার কারণে এই যে এই চাপাতিটা নেওয়া। তারপরে একটা চানাচুরের প্যাকেট, একটা বিস্কিটের প্যাকেট আর হচ্ছে মুড়ি, এগুলো আনা হলো। তো এদিকে আমার দুধটা গরম হয়ে গেছে, চলো হাফ নামিয়ে এই দুধের দুধ দিয়ে আবার চা বানাবো। মাথার চুল
একটা চুল
ন্যাড়া হয়ে গেছে,
না হয়ে গেছে,
বাবা করে দিয়েছে। বলে বাবা,
বাবা করে দিয়েছি।
বলে আমি বলে আমি বই পড়ে আসলাম।
বাবা গেছে,
বাবা পড়ে গেছে, ও ন্যাড়া করে দিয়েছে। বলে আমি পড়াশোনা করে আসলাম। বলে আমার পড়াশোনা
ফলে শোনো হয়েছে।
হচ্ছে। গুল্লু কোথায়? গুল্লু
এই যে গরু দিচ্ছি,
গুরু না, গোল্লু কোথায়? গুল্লু,
গুলু ভাই
গুলু ভাই কোথায়?
এই যে গরু সবাই
গুলু ভাই কোথায় আছে? কোথায় ঘুমো দিছে?
বাবা বাড়ি আছে, বাড়িতে
মাথাটা ঘেমে গেছে।
ঘেমে না, তেল দিয়ে দিয়েছে। কে তেল দিয়ে দিয়েছে বাবা?
আমি দিয়েছে
ঠাম্মি দিয়েছে। বাবা তুমি স্কুলে যাবে?
যাবো।
কার সাথে যাবা স্কুল?
কাকা যাবো, কাকে
কালকে যাবা? ও কার সাথে যাবা বাবা?
ইসেতে যাবো।
ঈশিতার সাথে যাবা? স্কুলে গিয়ে বই পড়বা? তাহলে বাড়িতে কেন বই পড়ো না?
বলে পড়ি তো।
সিটিপুর
বই পড়বা? বই পড়বা?
বড় বড় তো আমি
বই পড়বা না তাহলে স্কুলে গিয়ে তো তোমাকে দাদামণিরা মাইর দিবে, ডুস ডুস করে মাইর দিবে। তো দেখো বন্ধুরা কত বড় একটা এটা কি রে মাজা আনছে বাবা,
দেখি মাছ ম্যাঙ্গো,
ও ম্যাঙ্গো আনছে। তো যাই হোক, এটা তো বাবা ফ্রিজে ঢুকায় রাখছিল, তো ছেলেকে দিব। তো এরকম ডাইরেক্ট ফ্রিজ থেকে তো খাওয়ানো যায় না, তো সেই জন্য বের করে একটুখানি রাখবো আধা ঘন্টার মতো, তারপরে নর্মাল আর কি টেম্পারেচারে আসবে, তারপরে ওকে খাওয়াবো। তো চলো নেই। আর সত্যি কথা একটা বলবো বন্ধুরা, বাবার হাতে যখন টাকা থাকে বাবা যে কি কি নিয়ে আসে সেটা বলা মুশকিল। ওই সুপারি বিক্রি করছে, সুপারি বিক্রি করে এখন কিছু হাতে টাকা আছে, তো এখন স্লাইস ব্রেড আর কি, ব্রেড, তারপরে যে মাজা, তারপরে খরচার উপরে খরচা, মানে সবজি খরচা আছে সে তার উপরে সব খরচা এরকম আনবে।
যেমন
তারপরে এই দেখো কত বড় একটা ফ্রুটি নিয়ে আসছে, সরি ম্যাঙ্গো নিয়ে আসছে নিয়ে আসছে। তো এত বড় কিন্তু আমাদের বাড়িতে প্রয়োজনই হয় না, কারণ আমাদের সদস্য সংখ্যা কম। তো যদিও বা রেখে রেখে হয়তো খাবে। তো চলো একটুখানি খুলে ছেলের জন্য ঠান্ডা হতে দিই। এটা আমি প্যাঁচটাই খুলতে পারতেছি না।
আমি সত্যের মতো করে পাতলা করে বানাবো।
হ্যাঁ ছেলেটার এখানে আসো, ছেলেটা পড়ে যায় কিন্তু।
আমার সব সময় তুলে রাখে বুকের উপরে, ঠান্ডা লাগবে না। এ বাবা জীবন, বাবা জীবন,
তোমাকে সবাই ওকে জেরক্স কপি বলে,
ও বাবা জীবন,
ভিডিওতে বলো।
এ নাকি আমার জেরক্স কপি। হাত খাও খাও খাও। তোমরা সবাই কমেন্ট করে বলো যে দ্বিতীয় তানিশ, হুম তুমি আমার জেরক্স কপি বাবান।
বড়টা হচ্ছে আমার মতো।
ও বাবান, আমার ছোট বাবান, এটা আমার ছোট কুচু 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 ছোট বাবান, ছোট বাবান, ছোট বাবান, ছোট্ট বাবান, ছোট্ট বাবান। হাতটা এখানে নিয়ে যাবো, খাওয়ার জন্য বের করে দিবে। দেখো ছোট্ট বাবানটা আমার ছোট বাবান, তাই না? এটা আমার ছোট বাবান না? গুলু গুলু, দাদা নাম রাখছে গুলু গুলু। গুলু গুলু, দেখছো কেমন করে ধরে।
আমি মা দুটো পড়ো।
তো এখন বাজতে চলছে বারোটা চার। এই এই যে ছোটো ছেলেকে এখানে ঘুমিয়েছি, আর ঝড়ের বেগে আমি রান্না করলাম। তো এদিকে দেখো, এদিকে করলাম আলুর ডাল। এই ডালটা তোমরা অনেকেই ভাববে এটা তো জল, হ্যাঁ এই পাতলা ডালটা এটাই ভালো লাগে গরমের দিনে। আর তার মধ্যে ডিম অমলেট করে দিয়েছি, আর একটা মাছের পিস দিয়েছি। তো মাছটা যার ইচ্ছা খাবে বা ডিম যার ইচ্ছা খাবে। এই হচ্ছে আলুর ডাল করেছি, তার সাথে তার সাথে এখানে পাতলা করে আমের চাটনি করেছি, একদম পাতলা আমের চাটনি করেছি। আউ এখানে হচ্ছে মুসুর ডাল, অল্প একটু ছেলের জন্য, ছেলেই বেশি খাবে, আলুর ডাল যেহেতু আছে সেই জন্য। আর এখানে আছে করলা ভাজা, আর এখানে আছে হচ্ছে কি বলে এটাকে, মিষ্টি কুমড়া ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, করলা ভাজা, মুসুরের ডাল, আমের চাটনি, আর এখানে নর্মাল ভাত। রান্না বান্না আমার কমপ্লিট। আজকে এমনিতে আমার রান্না করতে একদমই ইচ্ছা করছিল না, তবু রান্না কমপ্লিট। এখন বড় ছেলেকে স্নান করাবো, ও যেহেতু অনেক সকালে উঠেছে, তো ছোটোটা এখন ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে ওকে স্নান করাবো না, তো সেই জন্য আগে বড় ছেলেকে স্নান করাবো। আর বড় ছেলে এখন যেহেতু গরম পড়ে গেছে, আর ঠান্ডা জল মানে সরি গরম জল করার কোনো ব্যাপার নেই, ও ঠান্ডা জল দিয়ে স্নান করে, তো ওকে স্নান করিয়ে দেবো। তারপরে ছোটো ছেলেকে গরম জল দিয়ে স্নান করাবো, গরম জল আর সাথে হচ্ছে ঠান্ডা জল মিক্সড করে ওকে স্নান করাবো। তো চলো এখন আর এক ফোঁটাও সময় নষ্ট না করে কথা না বলে আমি তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ে, তারপর কথা হচ্ছে।
প্রথমে তোমাদেরকে দেখাই আগে মিতুর থালাটা। এটা হচ্ছে সবজি সব একসাথে মাখছে আর খাচ্ছে হচ্ছে পুরো, কি বলবো,
হাম্বো
থাক বললাম না আর। এবার আমার থালাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এটাতে কি, এটা
মাছের ঝোল পাতলা
মাছের ঝোল। মাছ কোথা থেকে আসলো?
আছে,
আচ্ছা মাছের ঝোল কোথায়? মাছ তো আমি আজকে নিয়ে আসিনি। ও এই মাছের ঝোল, হ্যাঁ কোথায় পাইছো মাছ?
বেটার জন্য আনছিলাম না সেদিন, আজকে মুসুর ডাল
পাতলা মাছের ঝোল। এটা কি গো? এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো
ভালো
ভাজা, এটা হচ্ছে করলে উস্তে ভাজা, আর এই হচ্ছে
আমের চাটনি।
আমের চাটনি। এই দেখো আমার থালাটা কত সুন্দর করে সাজিয়েছে মিতু। হুম
ঘুমাইলো, ওকে দুধ ভাত খাইয়া দিলাম। তো রাত্রেবেলার দিকে তো দুধ ভাতই খায়, তো দুধ ভাত খেয়ে দিয়ে ঘুমালো। আবার ছোটোটা উঠে পড়ছে, মানে কি হয়েছে বলো তো, ও বড়টা ঘুমানোর সময় ও ভাই লাগবে, মানে ভাইয়ের সাথে ও ঘুমাবে, ভাইকে যেই ধরতে গেছে সেমনি ওর ভাই উঠে পড়ছে। এখন হচ্ছে ওর ভাই জায়গায় আছে। অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাইতেছে না। আর আজকে আমি একটুখানি ভাবলাম কি যে মুখের মধ্যে দেখো সেরকম তো কেয়ার করার মতো সময়ই পাই না, তো ভাবলাম রাত্রেবেলা করে একটা ফেসিয়াল লাগাবো। এই যে ফেসিয়াল মানে ফেস প্যাকটা মুখের মধ্যে লাগাবো, তো লাগায়া এটা তো কোনো ব্যাপার না যে ফেসিয়াল করা বা কিছু, মুখের মধ্যে এই যে রৌদ্র রৌদ্র এখন তো গরমের দিন বুঝতেই পারো, গরমের জন্য রোদের রোদের যে তাপে আমাদের কিন্তু মুখটা পুড়ে যায়। তো যার কারণে আর কি আমি ভাবছি লাগাবো, রাত্রিবেলা করে লাগাবো। এখন তো মহারাজ ঘুমাইতেছে না, তো যাই হোক এখন লাগায় রাখবো। আর রাত্রেবেলা আমাদের বাড়িতে রান্না হচ্ছে সিদ্ধ ভাত, আমি পান্তা ভাত খাম, এত গরম পড়ছে না, আর রাত্রিবেলা পান্তা ভাত খাবো। কাঁচা কলা, এই কাঁচা বলে, কাঁচা কলা বলে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, তরকারি পছন্দ না লাগে তখন জল দিয়ে খাও, সেই হয়ে যাবে।
পেটটাও ঠান্ডা থাকবে। আমার রাত্রেবেলা মানে দিনের বেলা যদি পান্তা ভাত খাই না, আমার ঘুম লাগে, মানে নেশা উঠে, জানি না কেন আমার পান্তা ভাত খেলে আমার নেশা উঠে, আর কোনো কাজের এনার্জি পাবো না।
হয় বা যে পাঁচ
কিন্তু
কিন্তু ঘুমের ভাব আসে, থাকলে ঘুম ঘুম।
হুম তো সেই জন্য রাত্রেবেলা খাও, বিন্দাস ঘুম হবে, আর বৃষ্টি আসবে।
ওই জন্যে
তো চলো এটা লাগাই। তোমাদের দাদাভাই একটা জিনিস আনতে গেছে ছোট ছেলের জন্য, তো আসলে পরে তোমাদের দেখাবো কি আনতে গেছে। অলরেডি হয়তো পরে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো কি আনতে গেছে, তো পরে তোমাদের সাথে শেয়ার করবো।
চিনি দিলে হয়।
কোটে চিনি দিলেন হয়, হ্যাঁ চিনি ছিল না জন্য আমি অল্পই দিছি। চলো তোমাদের দাদাভাই আসে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমি এটা লাগাই লাগাই এটা শুকাই, শুকায়া ছেলে ঘুম পাড়ানোর চেষ্টা করি। বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি প্রায় নয়টার মতো, আর আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ। আমি তো হচ্ছে সত্যি কথা বলতে জল ভাত খেলাম, মানে পান্তা ভাত খেলাম। অনেক দিন ধরে ভাবছিলাম গরম এত পড়েছে যে পান্তা ভাত খাবো, ওরে বাবা। আর আজকে দেখো আমার বড় ছেলে ঘুমিয়েছে আর ছোট ছেলের চোখে ঘুম নেই। তোমাদের বললাম না তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার মানে একটুখানি দূরে এক জায়গায়, তো একটা জিনিস আনবে। তো ও হয়তো বা বুঝতে পেরেছে যে ওর বাবা ওর জন্য একটা দারুণ জিনিস আনবে, গিফট আনবে, তো যার কারণে ওর চোখগুলো দিয়ে আজকে আর ঘুম নেই। তো সে হচ্ছে এইটা, এইটা আনছে তোমার জন্য, বুঝছো? এটা আনছে, ধরো ধরো, ধরো না, ধরবো না, চলো আমি দেখাই। বলেইছিলাম যে দুই ছেলেকে সমান কিছু দিব, তো তার মধ্যে কোমরের বিছে আর হচ্ছে পায়ের উপরে এই দুটো বানানো হয়েছে। আর তোমরা তোমাদের জিজ্ঞেস করেছিলাম যে তিন ধাতু দিয়ে বানিয়ে দেবো হাতের বয়লা না শুধু রূপো দিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে তিন ধাতু দিয়ে। তিন ধাতুটা হচ্ছে রূপো, তামা আর হচ্ছে লোহা, এই তিনটা দিয়ে দিতে। তো ঠিক আছে, তোমাদের কথা মতোই এই তিনটা ধাতু দিয়ে দিব। এটা দিলে আর কি হাওয়া বাতাস এই সমস্ত কিছু লাগে না, বাচ্চাদের নজর কাটা যায়। বড় ছেলেরটা আছে, বড় ছেলে পড়ে না, একদিন তো খুলে রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল। তো যাই হোক, ওরটা পড়ে না, এখন কি করবো, আছে ঘরের মধ্যে। তো ওকেও একটা তিন ধাতু দিয়ে বানিয়ে দেবো, এই সময়টাই পড়বে, আবার একটুখানি বড় হয়ে গেলে তখন আর পড়তে। ছোট ছেলের জন্য, বড় ছেলেকে আমি একটা সোনার চেন দিয়েছিলাম। যাও তো বাবার কাছে যাও, যাবা। মানে এত ক্যাচাল করছিল কি বলবো, ভিডিও করতে দিচ্ছিল না, আসলে ওর ঘুম পেয়ে গেছে। তো মানে কিছুতেই, মানে এমনি টাইমে তো এরকম টাইমে উঠে পড়ে। আসলে কি হয়েছে বলো তো, যে তোমাদের বললামই ওর ভাইয়ের সাথে শুবে, শুতে গিয়ে ওর ভাইকে যেই জড়িয়ে ধরতে গেছে ওর ভাই উঠে পড়ছে। তারপরে তো ও তো ঘুমাইছে, যে এই মহারাজ উঠে আছে। তো যাই হোক, বড় ছেলের বেলাতেও অনেক কষ্ট কষ্ট করে কিন্তু ওকেও একটা সোনার চেন দিয়েছিলাম আমরা, তোমরা দেখিয়েছি ব্লগে। তো এই ছোটো ছেলের জন্যও বানিয়ে আনা হলো। আর যেহেতু ওর অন্নপ্রাশনটা খুবই তাড়াতাড়ি চলে এসছে, বললাম আমি ছয় মাসে করবো, আট মাসে করবো না, তো ওর জন্যও কিন্তু একটা বানানো হয়েছে। তো আর একটা কথা বলি, বড় ছেলের বেলায় একটা হচ্ছে লকেট ছিল, আর এর বেলায় লকেটটা দেইনি। কারণ কি বলতো, ওইখানে লকেট অন্যরকম লকেটগুলো দেখাচ্ছিল। আর পুচকু মানে বড় ছেলের বেলাতে হচ্ছে রাধাকৃষ্ণের একটা লকেট দিয়েছিলাম, আর এর বেলাতে না অন্য অন্য লকেটগুলো দিয়ে দেখাচ্ছিল। আর দেখাচ্ছিল তো ও আমাকে ছবি পাঠাচ্ছিল হোয়াটসঅ্যাপে যে দেখো, কিন্তু যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো একটুখানি দামে মানে বেশি হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর সেরকম হলো না। তো লকেটটা নেওয়া হয়নি, কিন্তু বাকি যা আছে দাম দামও এক আর ডিজাইনও এক, সমস্ত কিছুই। ওটাকে বলে হয় কোম কোল কোমল চেন না কি জানি বলে, ওই টাইপের, মানে অন্নপ্রাশনের চেন ওরা গেলেই আর কি দেখায় যেরকম, ওরকমটাই নেওয়া হয়েছে। দামও একই দুজনের চেনেরই। তো চলো তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে আছে, চলো খুলে দেখাচ্ছি। আর পুচকুরটাও অন্নপ্রাশনের দিন পরাবো, মানে ওর ভাইয়ের অন্নপ্রাশনের দিন ওকেও পরাবো একেও পরাবো, একই একই বলছি মানে দুজনকেই দুটো পরাবো আর কি। তো এই হচ্ছে চেন। পুচকুরটা তো তোমরা দেখেইছো, এখানে আনো এরকম টাইপের।
তো আমি যেতে পারিনি, পুচকুর সময় আমি যেতে পারিনি, আমাকে খালি তো পুচকুর সময় আমি যেতে পারিনি, কারণ হচ্ছে বুঝতেই পারো। তো ও আমাকে এখানে ডিজাইনগুলো পাঠিয়ে দিত, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, আমি দেখে দেখে বলেছিলাম যে এটাই নিয়ে আসো। তো এই যে এরকম টাইপের নিয়ে আসা হয়েছে।